তাদের বিউটি পার্লার তালা মারা, বাসা তালা মারা, গুলশান যে বাসার ঠিকানা আমরা চিনতাম ওই বাসায় তাদের তালা মারা।
এবার গুলশানের বাসায় তালা মেরে পালিয়ে গেছেন সালমান শাহের স্ত্রী সামিরা হক। খল অভিনেতা ডনও নিখোঁজ হয়ে গেছেন। ডনের কোনো খবর নেই। ডন বলেছিলেন 2 দিনের মধ্যে পুলিশের কাছে গিয়ে আত্মসমর্পণ করবেন, ধরা দিবেন, কিন্তু না, ডন এখন নিখোঁজ। ভয়ে পালিয়েছেন খল অভিনেতা ডন। এবার ডন সামিরাকে গ্রেপ্তারের দাবিতে প্রেসক্লাবের সামনে মানববন্ধন করেছেন সালমান শাহের ভক্তরা। পুলিশ বলেছিল ডন সামিরাকে যত দ্রুত সম্ভব পারা যায় গ্রেপ্তার করবেন এবং রিমান্ডে নেবেন, কিন্তু 2 সপ্তাহ পার হয়ে গেলেও এখনও ডন সামিরাকে গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। সামিরা তো ঘরে তালা মেরে পালিয়ে গেছেন, তার কোনো খোঁজ নেই। যেই ফোন ব্যবহার করতেন সেই ফোনটি এখন বন্ধ আছে। 2 দিন আগে আগাম জামিন নিতে স্বামীকে আদালতে পাঠিয়েছিলেন সামিরা। আগাম জামিন নিয়ে এখন ঘর ছেড়ে পালিয়ে গেছেন সামিরা। এদিকে সালমান শাহ হত্যার আরেক আসামি ডনও নিখোঁজ হয়েছেন। 2 দিন আগে ডন বলেছিলেন তিনি স্বেচ্ছায় পুলিশের কাছে ধরা দিবেন, কিন্তু ডনও এখন পালিয়ে গেছেন। আসামিদের এখনও ধরতে না পারায় সালমান শাহের ভক্তরা খুব ফুঁসে উঠেছেন। সামিরার কত বড় ক্ষমতা যে এখনও তাকে পুলিশ ধরতে পারছে না। পুলিশের উপর আস্থা হারিয়ে ফেলছেন ভক্তরা।
এখন আসামিরা গেল কোথায়? ইঁদুরের গর্তে। আর যখন কোর্ট খোলে তারা কি জামিন নিতে চলে আসলো?
তাহলে 30 বছর পরেও কি সালমান শাহের খুন সামিরা ডন ধরাছোঁয়ার বাইরে থাকবেন? দিব্যি ঘুরে বেড়াবেন? সামিরার হাত কত বড় যে স্বামীকে নিয়ে আগাম জামিন করায়। রিমান্ডে গেলেই ধরা খাবে সামিরা। তাই সামিরা কখনো চায় না তাকে রিমান্ডে নেওয়া হোক, সেজন্য সব ব্যবস্থাই তিনি করে রেখেছে। ডন সামিরাকে যত দ্রুত সম্ভব গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়ার কথা জানিয়েছেন সালমান শাহের ভক্ত সমাজ। ভিউয়ার্স, ডন ও সামিরাকে রিমান্ডে নেওয়া উচিত কিনা আপনার কি মনে হয়? কমেন্টস করে অবশ্যই জানিয়ে দিন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এমনই আরও ভিডিও পেতে যুক্ত থাকুন আমাদের সাথে।
Iconic Focus 24 TV, powered by 4D Fourth Dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।